প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার দর্শক অবস্থান করছি উত্তরবঙ্গের একটি হাট। দর্শক, পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম পেঁয়াজের পাইকার। দর্শক, আমরা জানি ধাপে ধাপে কমছে কিন্তু দেশি পেঁয়াজের দাম। বাইরে থেকে প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ আসলো, সেই কারণে কিন্তু কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। তো দর্শক, আজকে কিন্তু গতটা থেকে অনেকটাই আমদানি কম ছিল, প্রায় হাটটা কিন্তু শেষের দিক, তবে আমদানি মোটামুটি এখনো আছে। তো দর্শক, বাজার দরটা কেমন রয়েছে সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দেব। চাষি ভাইদের সাথে কথা হলে দর্শক সঙ্গে থাকুন। দর্শক, সেই সাথে কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর প্রতিদিনকার Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে বেটা।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
তিন মন পাঁচ কেজি,
তিন মণ পাঁচ কেজি। আর চাচা মেয়ের বাসা কোথায়?
সরগ্রাম।
সরগ্রাম। আর চাচা মেয়ে, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ দেশি।
হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে, মোটামুটি ভালো আছে। তো ব্যাপারী কত বলছে এখন পর্যন্ত?
চার হাজার উপরে বাজার বলছে।
চার হাজার, চার হাজার উপরে বলছে। তো আপনি এখন দিচ্ছেন কত হইলে বা চাচ্ছেন কত আপনি?
আমি এক হাজার অলিভার দিয়ে দেবো আর কি।
আর একটু সীমিত বালেই দিচ্ছেন। হ্যাঁ, আর একটু সীমিত বালেই দিচ্ছেন।
কেবল একজন তো কথা।
আর আমি ডাকতেছি না চারি হাজার
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম কত হলো ব্যাপারী?
আইয়ার পেঁয়াজ নিয়ে এসে তিনশো।
আর পেঁয়াজের দাম সর্বোচ্চ কত বলছে?
দুইশো কম।
আর চার হাজার দুইশো কম বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি বেশ হয় তাহার এই জন্য নাম করা বেশ।
আর এটাও তো দেশি পেঁয়াজ তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ। তো হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ, তারপরে দেশি পেঁয়াজ। তো আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে এখন?
আমি চারি হাজার হলেই দেবো।
ও, চার হাজার হলে দিচ্ছেন।
হ্যাঁ, রূপ গবেষণা করা যদি ভাই জিনিস না খায়।
আর কাকা, এটা তো গুটি পেঁয়াজ তাই না? মুড়ি কাটা পেঁয়াজের বেসন। তো এটার বাজার অবস্থা কেমন? ব্যাপারে এখন কত কত বলছে?
পাঁচ হাজার করে।
পাঁচ হাজার বলছে। আর দর্শক, এটা মুড়ি কাটা পেঁয়াজের বেসন, মোটামুটি সাইজ একটু ভালো আছে, কোয়ালিটি একটু ভালো আছে। তো পাঁচ হাজার টাকা বলছে ব্যাপারী তাই না? হ্যাঁ, পাঁচ হাজার টাকা এটা বলছে। তো আপনি এখন বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
আমি বান্নশো হলে দেবো।
আর একটু সীমিত বালেই দিয়ে দিচ্ছেন। হ্যাঁ কাকা, ধন্যবাদ। দর্শক, ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার গতটা থেকে সীমিত একটু দাম বেড়েছে দেশি পেঁয়াজের দর্শক, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু সাঁত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ পর্যন্ত বিক্রি হচ্ছে নিম্ন কোয়ালিটি। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।